নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে বাচ্চাদের ভীষণ ফেভারিট একটি খাবার বার্গার, তার রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। দোকানের থেকে বার্গার কিনে আনহেলদি খাবারের থেকে ঘরে যদি আমরা হেলদিভাবে বানিয়ে দিতে পারি বাচ্চাদের, তাহলে সেটা অনেক বেশি ভালো হবে। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। প্রথমেই আমি পাউরুটির যে সাইডের টুকরোগুলো থাকে সেগুলোকে আমি কড়াইতে ভালো করে রোস্ট করে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রুটি বেলার যে বেলনিটা আছে সেটা দিয়ে ভালো করে বাড়ি মেরে গুঁড়ো করে নিয়েছি। ক্রামটা আমি প্যাটি বানানোর জন্য ইউজ করব। বার্গারের প্যাটি বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু রসুন কুচি আর আদা কুচি। তারপরে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা গাজর কুচোনো। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর একটুখানি সুইট কর্ন। সুইট কর্নটা টোটালটাই অপশনাল, যেহেতু আমার ঘরে ছিল সুইট কর্ন, তার জন্য আমি সুইট কর্নটা ম্যাগি মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে এরকম আলু চোখা বানায় ঠিক সেরকমভাবে কড়াইতে ভালো করে নেড়ে নেব।
ওপর থেকে একটু দিয়ে দিয়েছি নুন।
সেটাকে ঠান্ডা হয়ে গেলে গোল গোল করে প্যাটি আকারে করে নিতে হবে। তারপর একটা কর্নফ্লাওয়ার জলে গুলে সেটাকে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামটা যে বানিয়ে নিয়েছিলাম সেই ব্রেড ক্রামের ওপর কোট করে সুন্দরভাবে গোল গোল করে প্যাটির শেপ দিয়ে নিতে হবে। আমার প্যাটি তৈরি হয়ে গেছে। এবার এটা আমি 15 মিনিটের জন্য নর্মাল রেফ্রিজারেটরে সেট হওয়ার জন্য রেখে দেবো। বার্গারের ওপরে যে টপিংসটা দেওয়া হয় তার জন্য আমি নিয়ে নিয়েছি লেটুস কুচোনো, শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো। একটা বাটির মধ্যে সব কিছু নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে মেয়োনিজ। মেয়োনিজ না থাকলে এর মধ্যে জল ঝরানো টক দইও দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লেবুর রস। দই দিলে কিন্তু লেবুর রস দেওয়া যাবে না। তার মধ্যে একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাও ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দেবো। বার্গারের যে প্যাটিটা ছিল সেটা সেট হয়ে গেছে। এবার কড়াইতে আমি সাদা তেল গরম করে অল্প আঁচে প্যাটিটা ভেজে নেব। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি বার্গারের ব্রেডটা পাশের প্যানে সামান্য একটু বাটার দিয়ে সেঁকে নেব। যে কোনো ব্রেডই খাওয়ার আগে ভালো করে সেঁকে নেওয়া প্রয়োজন আছে, তাহলে আর গ্যাস অম্বলের ভয়টা থাকে না। এদিকে আমার প্যাটিটাও ভাজা হয়ে গেছে। এবার বার্গার সসের জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে মেয়োনিজ, টমেটো কেচাপ আর চিলি ফ্লেক্স। টমেটো কেচাপের বদলে আপনারা সেজওয়ান সসও নিতে পারেন। ভালো করে নেড়ে একটা সস বানিয়ে নেব। দোকানে আবার বার্গার সসও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন। তবে আমার যেহেতু বার্গার সস নেই, তার জন্য আমি বাড়িতে এভাবেই সস বানিয়ে নিয়েছি। বার্গারের ব্রেডটা ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে বার্গার সসটা বানিয়েছি সেটা স্প্রেড করে দেবো। বার্গারে দুটো ব্রেডেই কিন্তু বার্গার সসটা মাখিয়ে নিতে হবে। তারপর একে একে সব উপকরণগুলো বার্গারের মধ্যে দিতে হবে। প্রথমে বার্গার প্যাটি, তার উপরে লেটুস পাতা, তার উপরে বার্গারের টপিংস। আমার কাছে যেহেতু চিজ কিউব ছিল তাই চিজ কিউবটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপরে আবার বার্গারের অর্ধেক ব্রেডটা দিয়ে চাপা দিলেই ব্যাস তৈরি হয়ে গেল বার্গার। বাইরের আনহাইজেনিক বার্গারের থেকে বাড়িতে বা এরকম বানানো হাইজেনিক বার্গার সত্যিই বাচ্চাদের জন্য হেলদি। প্রসেসে আলুর প্যাটির বদলে আপনারা এর মধ্যে চিকেন প্যাটিও দিতে পারেন।